দেখো শীতে কাঁপছে, সন্ধ্যাবেলা এখন চান করেছে, সন্ধ্যাবেলা এখন চান করেছে, দেখেছো তো? দেখো শীতে কাঁপছে এখন হু হু করে। এই দেখো দেখো এই দেখো, সন্ধ্যাবেলা কেন চান করেছে? খেলতে খেলতে আরেকজনা এসে তালা মেরেছে আর ড্রেনের মধ্যে গিয়ে ঢুকে গেছে। এত দাদাগিরি করছিল, দাদাগিরি করতে করতে ড্রেনের মধ্যে ঢুকে গেছে। ওর সাথে সবার সাথে ও দাদাগিরি করবে। দেখেছো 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 দেখেছো, মুছাতে দেয় না। আর এই এখন চান করিয়ে তুলে নিয়ে আসলাম। পুরো গায়ে ড্রেনের পুরো পচা গন্ধ, পুরো পচা গন্ধ গা দিয়ে শ্যাম্পু করিয়ে চান করালাম, ডেটল দিয়েছি। কাঁপছে হু হু করে, দেখো হু হু করে কাঁপছে। দেখেছো? দেখো ভুতুমটার অবস্থা। সবার সাথে গিয়ে দাদাগিরি করবে, সব দাদাগিরি আজকে বেরিয়ে গেছে পাখিগুলোর সাথে। আজকে অন্য বেড়ালের সাথে দাদাগিরি করতে গেছে, দাদাগিরি দিয়েছে সব একেবারে ড্রেনের মধ্যে দিয়ে ফেলে। এখন শীতে কেঁপে যাচ্ছে হু হু করে। মুখটা দেখো ঠান্ডাতে, এমনিতেই তো ভূত, আর ঠান্ডাতে। আর কমলু পালিয়ে এসেছে, পালিয়ে এসে নালিশ করছে আমাকে, মাও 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 এমে এমে এমে, কমলু নালিশ করছে। আচ্ছা কি হয়েছে? তারপরে দেখি এটাকে দেখি হ্যাঁ করছে দুজনে মিলে। পাশের বাড়ির বেড়ালটা এসেছে, আরো দেখো কে ওটা, কে পালিয়ে যাচ্ছে। দেখেছো? দেখো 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 দেখো, এই দেখো এই দেখো, দেখেছো? দেখো কি করছে, এই দেখো কাঁপছে কাঁপছে, এই দেখো কাঁপছে। দেখছো? বাবান কম্বলটা দে বাবান, এ বাবা ম্যাও কম্বল দে বাবান, কম্বল দে তাড়াতাড়ি, ম্যাও দে তাড়াতাড়ি, ওই দে ওইখানে ম্যাও দে তাড়াতাড়ি দে, শীত করছে এখন। মুছে মুছে বলছে মিয়াও, দেখি ম্যাও দেখি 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 কম্বল পাচ্ছি। হ্যাঁ মা ঠান্ডা লাগছে। তুমি কেন গেছো? আমি তোমাকে বলেছিলাম তুমি যেও না, তুমি আমার একটুকুনি কথা শোনো না, তুমি এত দুষ্টু হয়েছো। এখন শুয়ে পড়ো, এখন শুয়ে পড়ো, এখন শুয়ে পড়ো, আমি দেখছি কি হচ্ছে। দেখছো তো? দেখো দেখি দেখি দেখি, আমাকে বলছে মিয়াও,
सही सुना है तुमने, वो लोग बड़े खतरनाक होते हैं।
কাঁপছে দেখো।
मैंने तो गांव में उनका सामना भी किया है। कैसे? एक बार आदिवासी मेरे गांव में घुस आए थे, उनको हमारा खाना चाहिए था, हमने उनको खाना भी दिया था, पर बार बार आने लगे।
আমাকে বলছে মিয়াও, ঠান্ডা লাগছে। দেখো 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 দেখো,
एक दिन मैंने उन लोगों को खाना देने से मना कर दिया।
এই এখন চান করিয়ে তুললাম।
फिर क्या हुआ?
দেখো
आदिवासी लोगों ने गुस्से में आकर बहुत सारे तीर एक साथ हमारी तरफ चला दिए। मैंने गुप गुप करके सारे तीर पकड़ लिए और उन तीरों का ऐसा एक क्राउन बना के उनके सरदार को पहना दिया और बोल दिया, दोबारा लौट कर कभी मत आना, वरना एक भी तीर नहीं बचेगा।
একটু গাটা গরম হোক, তারপরে খুলে দেবো। হয়েছে? উ শীত করছে দেখো, এই দেখো,
फिर उन लोगों ने डर के मारे आदि को ही अपना सरदार मान लिया।
এই দেখো,
सही कहा भाई।
এই দেখো,
अच्छा, तुम लोग एक्टिंग कर रहे थे, मेरी बातों का फिर मजाक उड़ाया।
এই দেখো ঠান্ডাতে কাঁপছে, দেখো
अरे नहीं आदि दीदी, आदिवासी खतरनाक नहीं होते, बड़े होते हुए वैसे बन जाते हैं।
হু করে কাঁপছে, দেখো ঠান্ডাতে কাঁপছে হু হু করে।
लट्टू सिंह जी, यहाँ इतना
এখন বাজে কটা? এখন বাজে সন্ধ্যে ছটা। ওই দেখো কোথায় ঘড়ি দেখতে পাচ্ছ না?
गोवा पर जा रहे हैं क्या?
ওই দেখো সন্ধ্যে বাজে এখন ছটা। আর এখন চান করে উঠেছে, হু হু করে কাঁপছে, হু হু করে কাঁপছে নানু করে। এখন আরো দাদাগিরি করতে, সব জায়গায় খালি দাদাগিরি করবে, সব জায়গায় হু হু করে। ঠিক আছে, ট্রেনের মধ্যে ঢুকে গেছে গিয়ে। উফ, এত দুষ্টুমি, হঠাৎ দেখি খুঁজে পাই না, খুঁজে পাই না, খুঁজে পাই না, আবার দেখি দৌড়ে এসেছে হ্যাঁ হ্যাঁ করে কাদা মাটি নোংরা মেখে ড্রেনের মধ্যে ঢুকে।
नहीं नहीं, मेरे पापा ने एक बार बताया था कि टेररिस्ट सच में बहुत खतरनाक होते हैं।
একটু মানে ছাড়া পেলেই হয়েছে, একটু ছাড়া পেলেই হয়েছে, একটুকুনি ছাড়া পেলেই হয়েছে।
हमें रिस्क नहीं लेना चाहिए। अरे
এত দুষ্টু না, ওই জন্য আমি ওকে দড়ি দিয়ে বেঁধে রাখি।
या आदिवासी, चलो
তোমরা বলো ওকে কেন দড়ি দিয়ে বাঁধি? তো এই জন্য ওকে দড়ি দিয়ে বাঁধে রাখি। ও ছাড়া পেলে পরে ও হাত পা এত ওদিক ওদিক যায় তো টুকটুক করে পালিয়ে যায়, ওই জন্য তো ট্রেনে ঢুকে গেছে আজকে। দেখেছো তো ঠান্ডাতে কম্বল পেঁচিয়ে, দেখো কিভাবে কম্বল পেঁচিয়ে ধরে রেখেছে বাচ্চাদের মতন, হু হু করে কাঁপছে। হাত পাটা একটু গরম হবে, হাত পাটা একটু গরম হলে পরে তারপরে ছাড়বো আমি। বাবানকে আবার বলছে আমাও আমাও বাবান কম্বল দে, আমার শীত করছে। বাবানকে বলেছি কম্বল দিতে, বাবানকে বলছে, শুনলে তো তোমরা।
কম্বল দে বাবান তাড়াতাড়ি, আমার শীত করছে। ইয়ে বাবান তাড়াতাড়ি আমাকে কম্বল দে, আমি এখন শীত করছে। তোকে ঢুকিয়ে গেছে ঠান্ডাতে, মুখ ঢুকিয়ে নিচ্ছে। উ শীত করছে মা। দেখো কি হচ্ছে মা, শীত করছে? উ হ্যাঁ, ও ওই জন্য তো আমি কম্বল পেয়েছি ভুতুমকে। হ্যাঁ এই তো এক্ষুনি হাত পা গরম হয়ে যাবে। বন্ধু কই? ও বন্ধু কই? বন্ধু ওই যে বন্ধু কমলু এখন বিছানায় রয়েছে। কমলু পালিয়ে এসেছে আগে, কমলু পালিয়ে চলে আসে। এটা বেশি দাদাগিরি করতে যায় সবার সাথে, বেজিগুলোকে পর্যন্ত তাড়িয়ে বেড়ায়। পাশের বাড়ির বিড়ালটাকে তাড়াতে গেছে, ও উল্টো তাড়িয়ে দিয়েছে। ওর সাথে দাদাগিরি দেখাতে গেছে, ও দাদাগিরি উল্টো দেখিয়ে দিয়েছে। ভালো হয়েছে, ভালো হয়েছে। বলে বলি ঘুতু যাস না, যাস না, যাস না, ভুতুম যাস না, যাস না, মার কথা একটুকুনি শোনে না। হুম, বলছে শীত করছে এখন অবধি। হ্যাঁ মা, এই যে, এই তো আমি ধরে আছি তো তোমাকে। হুম, আমার ভুতুম শীত করছে, আমার ভুতুমের ঠান্ডা লাগছে, আমার ভুতুমের নানু করে সন্ধেবেলায়। ও তুমি ওখানে গেছিলা? তুমি কেন গেছিলা ওখানে? তোমাকে আমি ওখানে যেতে না বলেছিলাম না? তুমি তো আমার কথা একটুকুনিও শোনো না। তুমি আমার কথা শুনলে পরে আজকে খুব চান করতে হতো সন্ধেবেলায়, চান করতে হতো না। তুললি কেন? তো ঘুমাচ্ছিল রে। যা শুয়ে দে, থাক থাক, ছেড়ে দে, ছেড়ে দে। ও পালিয়ে চলে এসেছে, ও ভয় পেয়েছে। দেখেছো? এই দেখো, এই দেখো মুখটা দেখতে পাচ্ছ ভুতুমের? এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো ভুতুমের মুখ আমার। ভুতুমের ঠান্ডা লাগছে আমার ভুতুমের। এটা আমার ভুতুমের ঠান্ডা লাগছে আমার ভুতুমের।
পাগল হয়ে যাচ্ছে।
উম এটা আমার ভুতুমের, তা এটা বদমাইশ, এটা বদমাইশ, এটা খুব বদমাইশ, এটা এটা খুব দুষ্টু।
আমা মা, দুপুরবেলা কমলু দুধ খেয়েছিল, একটু দুধ খাবে।
হুম হুম ঠিক আছে, দেখো।